ডিজাইনটা অসাধারণ ডিজাইন করছে। এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, বাট এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এটা পাচ্ছেন এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন। এটা আলাদা কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি একশো সত্তর টাকা পড়বে।
এটা ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইডে দেখেন ডিজাইন করা আছে কিন্তু, দেখেন ব্যাকে কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে। অনলি একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা jersey. ওকে, কালারটা কিন্তু অসাধারণ কালার,
বায়ানের একটা আছে,
রেড হোয়াইট কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর। ভাইদের কাছে সব ধরনের সাইজ পেয়ে যাবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পিছন পাটা দেখা যায় আমাদেরকে একটু, সম্পূর্ণ ফ্ল্যাট থাকবে, পিছন পাটা সম্পূর্ণ ফ্ল্যাট থাকবে, হালকা ভিতরে ডিজাইন থাকবে।
এগুলো আপনার চারটা সাইজ পাবে,
মোট চারটা ভাইদের কাছে সাইজ পাওয়া যাবে, চারটা সাইজ.
চারটা সাইজ পাওয়া যাবে।
Okay, medium, small, medium,
small না, M L X L double X L.
M, L আর ডাবল XL. ওকে, দেখতে পাচ্ছেন প্যারিসের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে কি আপনার প্যারিসের,
এটা এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট করা আছে। কলার দেখতে পাচ্ছেন, হাতাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পিছন পাটা দেখা যায় আমাদেরকে একটু, পিছনে সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, পিছনে খুবই সুন্দর। অনলি একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা,
ওয়াও, খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এটা একদম পাইকারি, মিনিমাম ছয় পিস নিলে আপনারা এই প্রাইসটা পেয়ে যাবেন।
শুধু পাইকারি। এটা হচ্ছে কি আপনার রিয়াল মাদ্রিদের।
রিয়াল মাদ্রিদ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। ওকে, হাতাটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পিছনটা আরো সুন্দর করছে তাহলে দেখতে পাচ্ছেন।
এটা পিছন সাইডটা আরো সুন্দর
ওয়াও, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কাপড়টা ডিজাইন করা, পিছনে ক্যামেরায় বোঝা যাচ্ছে আশা করি সুন্দর ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে তো কাপড়।
ওকে, অনলি প্রাইস একশো সত্তর টাকা। নেক্সট দেখেন, আমরা দ্রুত সবাইকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন সবগুলোই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এবং এই সেম টাইপের ডিজাইন থাকবে।
এটা ব্যাক সাইডটাও দেখেন।
ব্যাক সাইডটা দেখেন,
আবার এখানে আরেকটা অপশন আছে, অপশনটা কি আপনার যদি এগুলোর সাথে যদি আপনার প্যান্ট ম্যাচিং করে নিতে চান তাও পাবেন।
আচ্ছা জি, প্যান্টও ভাইদের কাছে হিউজ প্যান্ট আছে, ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। দেখেন প্রচুর প্যান্টের কালেকশন, সব ম্যাচিং করে নিতে পারবেন আপনারা। এগুলো দেখাবো আজকে ভিডিওর লাস্টে।
এই রিয়ালের এই একটা কালার আছে খুব সুন্দর,
কালারটা দেখেন অসাধারণ কালার, জলপাই কালারের মধ্যে, লাইট জলপাই কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে, ব্যাক সাইডটা দেখেন সুন্দর ডিজাইন করা কিন্তু অনেক সুন্দর।
এটার ব্যাক সাইডটা দেখেন আরো ভালো লাগবে।
অনলি।